তেমন মাস আমার না যাতে মরে যাবো গা। আমার দেওয়ার আমার বাসুরে আমার ছেলেরা বাড়িতে বাইরে দিছে, কইছে এবারে জায়গা নাই, তোরা বাড়িতে বাইরে।
কোন জায়গাতে ঘটনা?
ঘটনা দমদমিয়া স্যার।
হ্যাঁ,
দমদমিয়া স্যার।
সিধাই দমদমিয়া।
হ্যাঁ হ্যাঁ, লেম্বু স্যার দমদমিয়া।
লেফুঙ্গা।
তো এখন কই থেকে ধরছে?
আমরা স্যার, আমরা তো পোলাপান হইছে আমার বাপের বাড়িতে, আমি বাপের বাড়িতে করছিলাম স্যার।
বাপের বাড়ি থেকে ধরছে।
কোন জায়গাতে? বাবার বাড়ি কোন জায়গাতে?
এনসিনগর স্যার।
ঘটনাটা কবে হয়েছে?
কালকে রাত্রেবেলা স্যার।
কালকে রাত্রেবেলা হয়েছে।
মানে এই ঘটনার পরে আপনারা আয়া পড়ছিলেন এখানে?
আমরা আমার পোলা বাড়িতে বাইরে দিছে স্যার।
কার আঘাতে মরছে এটা?
ওখানে কার আগে তো মরছে স্যার কইতাম পারতাম, আমরা দেখতেছি উড়ানো শুয়ে দিছে।
মানে মারছে কে? কে মারছে?
মারছে বলতে আমার মারছে, পরে হ্যাঁ বাবু জন আমার মারছে, এরপরে হ্যাঁ দুইটা বাড়ি দিছে, দুই বাড়ি দিয়ে হ্যাঁ স্যার।
আপনার ছেলে? কি নাম আপনার ছেলে?
সুমন বিশ্বাস।
আপনার স্বামীর নাম?
হরিবল বিশ্বাস।
তখন আপনার এবং আপনার ছেলের ধরছে?
ধরছে বলতে স্যার তারা গেছে বাপের বাড়িতে, আমরা তো আমার পোলারে আমি
ঠিক আছে, সকালবেলা একটা খবর আসে যে দমদমিয়াতে একজন লোক রক্তাক্ত অবস্থায় ওনার বাড়িতে পড়ে আছে, যার নাম হরিবল বিশ্বাস, বাবার নাম অনাথ বিশ্বাস। সাথে সাথে আমরা ঘটনাস্থলে আসি এবং আসার পর দেখতে পাই ওনার গায়ে ইনজুরি দাগ আছে। অ্যাকর্ডিংলি আমরা যা যা সিস্টেম আমাদের এফএসএল ডগ স্কোয়াড সব এসেছে, আমরা তদন্ত শুরু করে দিয়েছি।
এটা সিম্পলি ডেথ নাকি কোনো কনস্পিরেসি বা মার্ডার মনে হচ্ছে প্রাথমিক দেখা?
প্রাথমিক ইয়েতে শরীরের মধ্যে ইনজুরি মার্ক আছে। আচ্ছা,
পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে যে খুন করা হয়েছে। কি পেলেন আপনারা প্রাথমিক তদন্তে?
এফএসএল টিম এসেছে, ডগ স্কোয়াড এসেছে, তদন্ত চলছে। তদন্ত কমপ্লিট হওয়ার পর বোঝা যাবে কি হয়েছে, তবে ইনজুরি মার্ক আছে শরীরের মধ্যে।
এই ফোন করছে আমারে, ও বাড়ির ভিতরে বাতিজা বাতিজা বউ ভাইয়ারা ঝগড়া হইতেছে। আমার বাবু তো শ্বাসকষ্ট, তাই না লড়াচড়ি করতে না। এরপরে আমি আইলাম, আমার বড় ভাই আইলো, তাই এরা জিজ্ঞেস করলাম, কিরে তোরা যাইতা বললে কিতা লইয়া? এটা আমার ভাইয়া কইতাছে, বাইকে ফাইন্যান্স টিয়া দিত, বাইকে ফাইন্যান্স টাইম করতে দিমু, তে আমাদের এখন নাই, আর যেটা আছে আমি তো বাজার টাজার করে লিছি। তে দূর কইছে কইছে লার্কি আছে, ওই জন্য লার্কি না ফাইরা রাখছে, বলছে সকালে বেচে টাকা দিব। তাই আমি কইছি এরা তো মাইরা দে ইটা অবস্থা দিরুম, তাহলে ডাক্তার দ্বারা লয়ে যা। ও ডাক্তার দ্বারা লয়ে যাবো, আমি কেউ বদে ইয় এরা লয়ে যাবো ডাক্তার দ্বারে। তা আমার ডিউটি আছে নাইট ডিউটি, আমি নাইট ডিউটি করি। তা তারা মানা দিয়ে গেছে, দিয়ে গেছে। তাই নিয়ে গেছে আমি লয়ে যাইতেছি, আমার বোন আইব, বোন জামাই আইব, আইলে আমি লয়ে যাবো। এতটুকু কাজা তাই না স্বামী স্ত্রী।
কার লগে কাজে লাগছে? কাজে আছে কার লগে লাগছে এটা? স্ত্রী। আর মারছে কেটা?
আর ছেলে, ছেলের বউ ছেলে।
ছেলে বউ। কয়জন ছেলের নাম কি?
একজনই ছেলে, সুমন বিশ্বাস,
আর বউ বাড়ির কোন জায়গা?
আর বাড়ি হচ্ছে নিয়ন্ত্রণনগর।
এখন কই তার বউ বা ছেলে?
তারা তো কালকে মারা মনে গেছে, এরপরে ফালাই দিয়া গেছে রাত করে।
এর নাম কি?